নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ছানার ভাপা। ছানা দিয়ে ভাপা তৈরি করেছি। আমার সাথে থাকুন এবং সম্পূর্ণ রেসিপিটা। যা লাগবে তা হচ্ছে, আমি দেখেন আমি ছানা নিয়েছি, ছানাগুলো আমি কেটে নিয়েছি, ছোট করে টুকরো করে নিয়েছি। তারপর নিয়েছি হলুদের গুঁড়া, কিশমিশ, আদা এবং জিরা বাটা নিয়েছি, সরিষার তেল, নারকেল কুড়ানো, সাথে কয়েকটা কাঁচামরিচ নিয়েছি। যেহেতু আমি আজকে ছানার ভাপা করব তাই সরিষা নিয়েছি, তার সাথে নিয়েছি সামান্য পোস্তদানা, স্বাদ মতো লবণ। ব্লেন্ডারে ভালোভাবে মিশিয়ে নেব। তার সাথে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। আমি একটা পাত্রে ঢেলে নেব। এই যে দেখেন, আমি ঢেলে নিচ্ছি। এবার এবার এই সরিষা বাটার সঙ্গে আমি একে একে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। প্রথমে নারিকেল কুড়ানো মিশাচ্ছি, আর অল্প নারিকেল রেখে দিলাম। তারপর নেব হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরা আদা বাটা সামান্য পরিমাণ নেব, সরিষার তেল। এবার আমি ভালোভাবে মেখে নেব। আমি এই পাত্রে সামান্য সরিষার তেল আগে দিয়ে দিব। সরিষার তেল দিয়ে তারপর আমি সরিষা বাটাটা দিব। সরিষা বাটা দিয়ে তার উপর দিয়ে ছানাগুলো আমি দিয়ে দেব। এবার এই যে দেখেন, আমি ছানা দিয়ে দিয়েছি। এবার আরেকটু সরিষার তেল উপর দিয়ে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচের সাথে নারকেল কোড়ানো উপর দিয়ে আবার একটু ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে কিশমিশ দিয়ে দেব।
কিশমিশ দিয়ে কিছু আমার গুঁড়ো করা উপর দিয়ে আমি কিছু ছানার গুঁড়ো রেখেছিলাম, তা উপর দিয়ে আবার ছড়িয়ে দিচ্ছি। এবার ঢেকে দেব। কড়াইয়ে জল দিয়ে দিব, সামান্য পরিমাণ জল। জলটা একটু আমি গরম হলে তারপর দিব। এবার দিয়ে দিচ্ছি। দিয়ে শিল নোড়া দিয়ে চাপা দিয়ে দিলাম। দশ মিনিট রাখবো। প্রায় আমার হয়ে এসেছে, আর কিছুটা সময়, তারপর আমি নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নেব। ঠান্ডা হলে আমি একটা পাত্রে ঢেলে নেব। ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা খুলে আমি বাটিতে ঢেলে নেব। বাটিতে ঢেলে নিয়েছি। কিছুটা সৌন্দর্যের জন্য আমি একটা প্লেটে ঢেলে নেব। প্লেটে সামান্য পরিমাণ। তৈরি করে ফেললাম ছানার ভাপা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাসায় তৈরি করে দেখবেন, খারাপ লাগবে না, মুখের স্বাদ বদলাবে।